Hi, I am back.
তো বর্তমান সময়ে দেখা যাচ্ছে গেমিং কমিউনিটিতে অনেক ওল্ডেস্ট Free Fire প্লেয়াররা ব্যাক করতেছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন ৫ জন Free Fire ইউটিউবারকে দেখাবো যারা কিনা বর্তমান সময়ে গেমের ভিতরে ব্যাক করছে। তারা কিন্তু প্রায় 1 থেকে 2 বছর বা তারও বেশি সময় পরে গেমের ভিতরে ব্যাক করছে। তাছাড়া এই ৫ জনের ভিতরে এমন একজন মেয়ে ইউটিউবারও ব্যাক করেছে যে কিনা Free Fire কমিউনিটিতে মেয়েদের মধ্যে সবচেয়ে আগে গেম খেলা শুরু করে, যেটা যে কেউ নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো আজকের ভিডিওটা অনেকটা ইউনিক অ্যান্ড ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমি বলবো ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো নাম্বার 5, তো নাম্বার 5-এ রয়েছে Xannat Gaming. আর এই Xannat Gaming মাত্র 5 দিন আগে আমাদের গেমের ভিতরে ব্যাক করছে। সে কিন্তু বহু বছর ধরে গেমের ভিতরে ব্যাক করে না। তার যখন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সমস্যা হয় আর তারপর থেকে সে গেমের ভিতরে বা ইউটিউব কমিউনিটিতে ব্যাক করেনি। কিন্তু আমাদের এত এত অপেক্ষা করার পরে সে ফাইনালি ব্যাক করছে মাত্র 5 দিন আগে। তবে সে যে ভিডিও করতো না বা ভিডিও ছাড়তো না এমনটা কিন্তু বিষয় নয়, সে মাঝে মাঝে ভিডিও করতো এবং ভিডিও ছাড়তো। তবে সে Free Fire গেম নিয়ে ভিডিও করতো না বা ভিডিও ছাড়তো না, সে ফাইনালি Free Fire গেমে ব্যাক করছে। তো Xannat Gaming ব্যাক করাতে কে কে খুশি হয়েছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। তো নাম্বার 4, তো নাম্বার 4-এ যে ব্যাক করছে সে হলো গেমার আজার ভাই। আর গেমার আজার ভাই কিন্তু অনেকদিন পরে গেমের ভিতরে ব্যাক করছে। সে কিন্তু এমনি টিকটকে রেগুলার ছিল, তবে সে ইউটিউবে বা ফেসবুকে ভিডিও ছাড়তো না বা Free Fire গেম ছেড়ে দিছিল। সে কিন্তু একসময় Free Fire পার্টনার প্রোগ্রামে ছিল। সে কিন্তু অনেক ওল্ডেস্ট একজন Free Fire ইউটিউবার। সে মাত্র কিছুদিন আগে Free Fire গেমিং কমিউনিটিতে ব্যাক করে। তবে সে ইউটিউবে ভিডিও ছাড়ে কিনা আমি সঠিক জানি না। তবে সে নতুন একটা ফেসবুক পেজ খুলেছে এবং সেখানে নতুন করে লাইভ স্ট্রিম করতেছে দেখলাম। আর সে নিজে মুখে বললো যে সে ব্যাক করেছে। তো সে কি বললো সেটা শুনো।
গাইস, তোমরা অনেকেই টিকটকে কমেন্ট করছো আজার ভাই সবাই ব্যাক করছে, ভাই আপনিও ব্যাক করেন। তো ফাইনালি গাইস তোমাদের রিকোয়েস্ট আর রাখতে পারলাম না, সরি রাইখা দিছি। আমার লোগো কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, লোগো আগে ছিল লাল, এখন হয়ে গেছে কালো।
তো বুঝতে তো পারছো যে গেমার আজার ভাই ফাইনালি Free Fire কমিউনিটিতে ব্যাক করছে। তো তোমরা যারা খুব কম দামে বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যাবে নুব বাজার ওয়েবসাইট, এখানে খুব কম দামে ডায়মন্ড টপ করতে পারবে। তো আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো নাম্বার 3, তো নাম্বার 3-তে রয়েছে জিয়াদ ভাই। আর ফাইনালি জিয়াদ ভাইও ব্যাক করবে করবে করতেছে Free Fire কমিউনিটিতে। সে কিন্তু লাস্ট বার যখন কোবরা বান্ডেল ব্যাক আসছিল তখন তার Free Fire কমিউনিটিতে ব্যাক করার কথা, কিন্তু সে সময়ের অভাবে সেটা করতে পারেনি। তবে তার ইউটিউব চ্যানেলে একটা কমিউনিটি পোস্ট দেয় আর সে সেখানে বলে যে আমি খুবই শীঘ্রই Free Fire কমিউনিটিতে ব্যাক করবে আর সেটা হবে কুরবানি ঈদের আগে। তো দেখা যাক সে কুরবানি ঈদের আগে Free Fire কমিউনিটিতে ব্যাক করে কিনা। আর তোমরা কে কে চাও যে কোবরা জিয়াদ ভাই আবারও Free Fire কমিউনিটিতে ব্যাক চলে আসুক অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি তো অনেক খুশি হব যদি Free Fire কমিউনিটিতে কোবরা জিয়াদ ভাই আবারও ব্যাক করে। তো নাম্বার 2, তো নাম্বার 2-তে রয়েছে সাদিয়া গেমিং। আর সাদিয়া গেমিং কিন্তু 1 বছর পরে Free Fire কমিউনিটিতে ব্যাক করলো, তাও Xannat Gaming এর সাথে। তার মানে Xannat Gaming এবং সাদিয়া গেমিং দুইজন একসাথে Free Fire কমিউনিটিতে আবারও ব্যাক করলো। তারা কিন্তু ব্যাক করে একজনের সাথে আরেকজন 1 ভার্সেস 1 কাস্টমার চ্যালেঞ্জ করে বসেছে। তাছাড়া যখন সাদিয়া গেমিং লাইভ স্ট্রিম বা ভিডিও আপলোড করতো তখন কিন্তু মেয়ে ইউটিউবার খুব রেয়ার ছিল, তখন হাতে গোনা দুই একজন ছিল, তাই ছাড়া মেয়ে ইউটিউবার পাওয়া যেত না। তো এই সাদিয়া গেমিং এর দেখা দেখি অনেকে Free Fire কমিউনিটিতে আস্তে আস্তে আসা শুরু করেছে এবং মেয়ে ইউটিউবার হওয়া শুরু হয়েছে। তো নাম্বার ওয়ানটা আমি তোমাদের হাতে ছেড়ে দিলাম, তোমরা কমেন্ট বক্সে বলবে যে আমি যে কয়জন Free Fire ওল্ডেস্ট ইউটিউবারকে দেখাইলাম এরা ছাড়া আর কোনো oldest Free Fire YouTuber gaming কমিউনিটিতে ব্যাক করছে কিনা। তো তুমি যদি এমন কোন ইউটিউবারের নাম জেনে থাকো অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে যাও। আর হ্যাঁ, তোমরা যারা এই ছোট্ট ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই আমি লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম ভিডিওটা লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।